হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালোই আছো। আজ আমি কিন্তু রান্না বান্নার ভিডিও শেয়ার করতেছি না, আজ আমি রেহানের স্কুল থেকে picnic এ যাইতাছি সোনার হ্যাঁ রেহান তোমাগুলোকে শেয়ার করতেছি। তাড়াতাড়ি করে বার হয়ে গেলাম সকাল সকাল, সকাল বাজে সাতটায়। আর রেহানের আমি না সই মেরে আমি শীতের কাপড় পরাই দিছি। এর পরে এর বাবা কইতাছি শীতের কাপড় পরাই দিও না, গরম লাগবো, যাইতে যাইতে দেখো দেরি হইব। এর পরে আটটা বাজে নভর থেকে বার হইছি, আবার হাফ প্যান্ট আর হাফ গেঞ্জি পরাইয়া পরে দেখেন এদিক দুধটা বাস আইয়া পড়ছে। তাড়াতাড়ি কইরা বাসে উঠটা পড়লাম। বাসে উঠোনের সংখ্যা কিন্তু আঙ্গুর টিকিট দিছে, যার যেমন টিকিটের সিট পড়বে হ্যাঁ উনি লটারি সিস্টেম। পরে নয়টা বাজে গাড়ি ছাইরা দিছে, দুধটা বিস্কুট দিল খাইতো। পরে দুধটা বিস্কুট দেখে আর হয় পরে আরো তিনটা দিল, পরে মোট হইল পাঁচটা বিস্কুট। পরে তা দেখেন নয়টা বাজে গাড়ি ছাড়ছে, যাইতে যাইতে কি সুন্দর দৃশ্য, তাই তঙ্গুর একটু দেখাইতাছি। ঢাকার দৃশ্য কিন্তু খুবই সুন্দর। দেখো আমি তঙ্গুরে মোর চোখটা একটু দেখাইতাছি, মোর চোখটা কিন্তু একদম মানুষকে হরিণের চোখে লেহান। তোমরা দেখো তো কেমন বাচ্চা কাচ্চারা দেখো কত সুন্দর যে নাচতাছে। পরে তো হইয়া পড়লাম ভুলতা গাউসিয়া, এই গাউসিয়া তঙ্গুর একটু দেখাই দিতাছি কত ভিড়। তঙ্গু ভাইয়া তো আমারে কইতাছে মোবাইলটা একটু লুকায় রাখো, নাহলে কিন্তু মানুষ এক উনিশ থেকে থাবা দিয়ে নিব। আমি ভেতর থেকে কোনো রকমে আমি ভিডিও করলাম। পরে দেখো আমার সাওয়াল শুদ্ধ কত কত পোলা আছে স্কুলে, সবাই কি সুন্দর নাচতাছে। এনে কিন্তু স্যার ম্যাডাম ওরা নাচতাছিল। এই দেখো কি সুন্দর ম্যাডামেরা কি যে আনন্দ করতাছে, কি যে মজা করতাছে। রেহানি খাই লুকায় লুকায় থাকে, কি যে সরম পায় যখন দেখে আমি ভিডিও করি এই সময় মুখটা লুকায়। দেখো দেখো কেমন খারাপের ঘরের খারাপ সইমিত লজ্জার গাড়ির নিচে নামতাছে না আর কইতাছি বাবা একটু নাচো ভাইয়া, এগুলো লাগে না, হ্যাঁ আর না হ্যাঁ নামতো না। একটু পর পরে খালি শিশু ধরে, একটু পর পরে খালি মুততে যায়, সরম লজ্জা ত্যাগ কইরা মানুষের সামনে খালি মুততে, সিঁড়িটা দেখে খালি হাসে। খুবই মজা করছে, খুবই মজা করছি আমরা এই picnic এ যাইয়া। এ দেখো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। এই মেলার বাহিরে কিন্তু এটা মেলার ঢোকার আগে, মেলা মানে পার্ক, পার্কে ঢোকার আগে কিন্তু খুব সুন্দর সুন্দর একগুলো জিনিস। আমি খুব সুন্দর একটা সে ব্যাসলাইট হাতে ধুইরা দেখাইতেছি, যেটাই নিবে হেইরাই বলে খালি একশো টিয়া একশো টিয়া, এ লেগে যা নিতামই না। কত সুন্দর সুন্দর ব্যাগ ঝুল ঝুলতে আছে। এইদিকে দেখো, আর তোমার ভাই আমার জোর করে এই মাথার ফুলটা লইয়া দিল। আমি তো কইতাছি আমি নিমু না নিমু না, আমার সরম করে আমি তিতাম না, হ্যাঁ আমার ছাড়তই না। পরে পঞ্চাশ টিয়া দিয়ে ফুলটা নিয়ে দিছে। আমি তো প্রথমে মনে করছিলাম একশো দেড়শো টাকা হইব, পর দেখি পঞ্চাশ টিয়া। পরে আমি নিছি, পরে নিয়ে তোমাকে ভাইয়া আমার কিন্তু মাথায় দিয়ে দিছে, খুব বলে সুন্দর লাগতেছে। এরপর আমি কি করলাম, আমার ছোটো ছাড়াটার একটু দিয়ে দিলাম। ছোটো ছাড়ার কাছে লজ্জা লাল হয়ে যাইতাছে।
বড়টা কইতেছে আম্মু দিয়ে দিও না, একটু এই তো ছেলে মানুষ। আমি কই না একটু দেই, তা কি হয়েছে, আমার তো মাইয়া না, একটু মাইয়া সবটা মিরাই নিলাম। দেখো কত সুন্দর সুন্দর কিন্তু এখানে। রেহান তুমি আমার ডিস্টার্ব করতেছো কি লেগা? এই দেখো তোমার ভাই আমার মাথায় দিয়ে একটু পিছন থেকে ভিডিও করলো। বেশ আধা ঘন্টা দেরি করার পরে আমরা শেষমেশ টিকিট পাইছি। পরটা আমরা ভেতরে গেছি পার্কের। এই যে সেই বিখ্যাত গরুর গাড়ি, এইটা সেই বিখ্যাত সর্দার বাড়ি। কত সুন্দর দেখছো, দেখে তো মনটা আমার জুড়াই যাইতাছে। শেষমেশ দেখো সবাই আস্তে আস্তে কইরা ভেতরে আইয়া পড়তাছে। অনেক স্কুল থেকে পোলাপান আইছে, অনেক স্কুল থেকে টিচাররাও আইছে। এই লেগে কিন্তু অনেক দেরি হয়েছে আঙ্গু ভেতরে ঢুকতে। রেহানের বায়ে খাওয়ানোর প্যাকেটগুলো লইয়ে সুন্দর করে বুঝতেছে। স্কুল থেকে কি করছে, গাড়ির মধ্যে দুপুরের খাওয়ানটা দিয়ে দিছে। আলা কিয়ারি পরে এটা নিয়ে নিয়ে কতক্ষণ ঘুরছি, ঘুরে মুইরা শেষ মাস খাইতে আসি। পরটা আমরা দেখি অনুহানে বসনের জায়গা পাই কি না পাই, বইয়া পরে খামো। একটা অন্য নিচে তাওয়াল নিচে সেইটার মধ্যে বইয়া বইয়া খামো। এই হে আমার এই picnic এর কিন্তু তিনটা পার্ট করবো। তোমরা যদি সবগুলো পারে দেখতে চাও তো কমেন্ট করে জানাইয়া দিও। সর্দার পাড়ের যে ফুবুর, এটা দেখো কত সুন্দর, কত বড়। আমার এই ভিডিওটা তো অনেক ছোট, আমি বড় পরে ভিডিও তো অনেক বড় যে সুন্দর সুন্দর জিনিসগুলো আছে এগুলো তোমাকে লাগে শেয়ার করবো। ভালো হেকো।